মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় মালদার চাঁচলে শুরু হলো বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আগামী দুই দিন ধরে চলবে মেলা, প্রদর্শনী ও এক্সপো। আজ সন্ধ্যায় চাঁচল কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সরকারি সভাধিপতি রফিকুল হোসেন সহ অন্যান্যরা। জানা গেছে, মেলা প্রাঙ্গণে প্রায় পঁচিশটি স্টল, সরকারি বিভিন্ন জন প্রকল্প নিয়ে সচেতন করতে সরকারি বিভিন্ন স্টল করা হয়েছে মেলা প্রাঙ্গণে। দমকল ও পুলিশ বিভাগের দুটি স্টল রয়েছে মেলায়। বাঁশের জিনিসপত্র সহ হাতে গোনা জিনিসপত্র। জেলার বিভিন্ন প্রাঙ্গণ থেকে আসা শিল্পীরা রয়েছেন মেলা প্রাঙ্গণে। মেলা উপলক্ষে কারার ওই লৌহ কপাট শীর্ষ একটি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে মেলা প্রাঙ্গণে। উদ্বোধনের পরেই মেলার মঞ্চ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও অনুষ্ঠান সূচিতে আগামী দুই দিন ও মেলার মঞ্চে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও মেলাতে উপস্থিত থাকবেন সৌভিক মুখোপাধ্যায়, চাঁচল এক নম্বর ব্লকের বিডিও সহ ভুটিয়া, চাঁচল দুই নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
সমস্ত আধিকারিক যারা উপস্থিত আছেন এবং সর্বোপরি যাদের উদ্যোগে বা যাদের জন্য এই প্রোগ্রাম করা, তাদেরকে সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আজকে উপস্থিত হওয়ার জন্য।
আজকে চাঁচল মহকুমায় বাংলা মোদের গর্ব আজকে মেলার মাধ্যম দিয়ে আজকে এখানে শুভারম্ভ হলো।
আপনারা জানেন যে গতকাল, গত পরশু থেকে একটু ওয়েদার খারাপ ছিল বলে আমরাও চিন্তিত ছিলাম এবং সকলেই যে প্রোগ্রামটা কী করে করা যাবে।
এই মেলায় আমরা উপস্থিত আছি। বিশেষ করে আমাদের জেলা পরিষদের সভাধিপতি, জেলা পরিষদের সহসভাপতি, জেলা পরিষদের সদস্য, এসডিও সাহেব এবং বিডিও সাহেব অনেকেই সবাই উপস্থিত ছিলেন।
যাই হোক, তথ্য এই সুন্দরভাবে ডেকোরেশন করেছে আমাদের তথ্য সংস্কৃতি ডিপার্টমেন্ট। এবং একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্যে এই প্রোগ্রামগুলোর আয়োজন করেছেন, তার একটা উদ্দেশ্য যে বিভিন্ন সেক্টরগুলোকে, অর্থাৎ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টকে একসঙ্গে টেনে আনা এবং তার সঙ্গে সঙ্গে এসএইচজি গ্রুপ, বিশেষ করে যে বিভিন্ন দলগুলো তারা যে বিভিন্নভাবে বিভিন্ন হস্তশিল্প বা বিভিন্ন কারুকার্য, বিভিন্ন যে কর্ম করছে, সেগুলোকে এই মেলার মাধ্যমে বা মেলাতে আমাদের উপস্থাপনা করা এবং বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, একটাই আমাদের বক্তব্য থাকবে যে আপনারা মালদা জেলার যে এই দপ্তরের মাধ্যমে যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেগুলো যেন আমরা সার্থক করতে পারি এবং ভবিষ্যতে আমাদের মালদা জেলার জন্য বিভিন্নভাবে এগিয়ে যায়, এইটুকু আমরা আশা রাখবো।
যে মেলার উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলা মোদের গর্ব, তো বাংলা মোদের গর্ব যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে তার প্রত্যেকটা প্রকল্পের মাধ্যমে যে রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজশ্রী, সবুজ সাথী, প্রত্যেকটা প্রত্যেকটা প্রকল্পের মাধ্যম দিয়ে যে বাংলার যে একটা গর্ব করেছেন, এটা আমরা খুবই খুবই আমাদের গর্ব। আর বিশেষ করে ইতিহাসের দিকে যদি দেখা যায় যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলার গর্ব, আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলাম আমাদের গর্ব, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের গর্ব, আমাদের ক্ষুদিরাম বসু আমাদের গর্ব, যারা যে স্বাধীনতা দেওয়ার জন্য
এবং একটা কথা বলবো যে আমাদের আজ থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে, আট তারিখ থেকে তিন দিন ব্যাপী এই মেলা চলবে, দশ তারিখে শেষ হবে। মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই মেলাতে লোকজন আসবে এবং আশা রাখছি যে সরকারের যে উদ্দেশ্য, সরকারের যে চিন্তাভাবনা এবং আমাদের যে পশ্চিম বাংলা, বাংলার যে বিভিন্ন সংস্কৃতি এবং বাংলার যে মেলা, প্রদর্শনী, এক্সপো, এই যে বিভিন্ন রকম এক জায়গাতে জমায়েত করা, এটা একটা উদ্দেশ্য যে আমাদের মিলন ক্ষেত্র তৈরি করা।
প্রাণ দিয়েছেন, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং বিশেষ করে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা যিনি গিয়েছেন, বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরস্কার পেয়েছিলেন, তার নাম হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ।
সেই মিলন ক্ষেত্রের মাধ্যমে আমাদের চিত্ত বিনোদন, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম যাদের বিভিন্ন কর্মসংস্থানকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদের জেলা শাসক এবং এসডিও সাহেব এনারা যে উদ্যোগ নিয়েছেন এবং খুব সুন্দরভাবে আজকে সুসজ্জিত হয়েছে।
তার আমাদের আমাদের এটাই জন্য আমাদের বাংলার আমাদের গর্ব, এটার জন্য আমরা এই মেলা খুব সুন্দরভাবে হয়েছে এবং এসডিও সাহেব যে এত সুন্দরভাবে ব্যবস্থা করেছেন, এসডিও সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
শুধু এই মাঠ নয়, গোটা চাঁচল দেখেছি রাস্তার পার্শ্ববর্তী এক জায়গাগুলোতে এই মেলার প্রচারের জন্য আমাদেরকে আহ্বান জানানো হয়েছে।
নতুন এসডিও সাহেব এসছেন, নতুন এসডিও সাহেব এসছেন,
এবং আশা রাখবো যে আমাদের এই বিভিন্ন ব্লক থেকে যারা জনপ্রতিনিধি শুরু করে যারা।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.